আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel Hafizur Waz T V. আমার প্রাণপ্রিয় বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আমার এই চ্যানেলের ওয়াজগুলো যদি আপনাদের পছন্দ হয় তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সম্পূর্ণ ওয়াজটি আপনারা প্রত্যেকে শোনার চেষ্টা করবেন। আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ তাবারাকা ওয়া তাআলার দরবারের মধ্যে এই কামনা করি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
যাইব মোরা যাইব আল্লাহ কাফনের ভিতর, যাইব মোরা যাইব আল্লাহ কাফনের ভিতর, না জানি কি হবে মোলা কবরের ভিতর, না জানি কি হবে মোলা কবরের ভিতর। যাইব মোরা যাইব আল্লাহ কাফনের ভিতর, যাইব মোরা যাইব আল্লাহ কাফনের ভিতর, না জানি কি হবে মোলা কবরের ভিতর, না জানি কি হবে মোলা কবরের ভিতর। যাওয়ার সময় যাইব যখন চল্লিশ কদম, যাওয়ার সময় যাইব যখন চল্লিশ কদম, নেকির মনকির দু ফরিস্তা আসিবে তখন, নেকির মনকির দু ফরিস্তা আসিবে তখন। না জানি কি হবে সওয়াল কবরের ভিতর, আল্লাহ কবরের ভিতর। যাইব মোরা যাইব আল্লাহ কাফনের ভিতর, না জানি কি হবে মোলা কবরের ভিতর, না জানি কি হবে মোলা কবরের ভিতর। কাউরে হাসাও কাউরে কাঁদাও ওই কি তোমার শান, কাউরে হাসাও কাউরে কাঁদাও ওই কি তোমার শান। তোমারি মহিমায় আল্লাহ বুঝা বিষম টান, তোমারি মহিমায় আল্লাহ বুঝা বিষম টান। কাউরে দাও দালাল কোটা অট্টালিকা দল, কাউরে দাও দালাল কোটা অট্টালিকা দল, ভিখারি বানাইলাই মৌলা তোমার প্রেমিক জন, ভিখারি বানাইলাই মৌলা তোমার প্রেমিক জন। কাউরে হাসাও কাউরে কাঁদাও ওই কি তোমার শান, কাউরে হাসাও কাউরে কাঁদাও ওই কি তোমার শান।
তোমারি মহিমায় আল্লাহ বুঝা বিষমটান। কাউরে দাও দালাল কুটা অট্টালিকা দল, ভিখারি বানাইলাই মৌলা তোমার প্রেমিক জন। যাইব মোরা যাইব আল্লাহ কাফনের ভিতর, যাইব মোরা যাইব আল্লাহ কাফনের ভিতর, না জানি কি হবে মৌলা কবরের ভিতর, না জানি কি হবে মৌলা কবরের ভিতর। এর জন্য বাইরে জোয়ান, এই জমিনের মধ্যে ফজরের নামাজ পড়িয়া, মাগরিবের নামাজ পড়িয়া উনিশ বার উনিশ বার বিসমিল্লাহির রহমানির রহিম পড়িলাও, বান্দা যখন যে সময় মারা যাইবাই, আল্লাহ তোমারে দুজখের আযাব দেনেওয়ালা বড় বড় উনিশ জন ফেরেশতা তনে হেফাজত করিলেই বা কোন সুবহানাল্লাহ। যাই হোক আমার বুজুর্গ, এই জমিনের মধ্যে নামাজ পড়িতাম, আল্লাহর হাবিবের কাছে নিবেদন করুন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আইয়ুল আমালি আহাব্বু ইলাল্লাহি তাআলা, ইয়া রাসূলুল্লাহ, এই জমিনের মধ্যে আল্লাহর দরবার সবচাইতে পছন্দনীয় কোন আমল হইলাম? সাহাবাই কেরামে ফরমায়, ইয়া রাসূলুল্লাহ, এই জমিনও আল্লাহর দরবারও সবচাইতে পছন্দনীয় কোন আমল? আমার বুজুর্গ, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমায়, ক্বালা সালাতু লিওয়াক্তিহা। আমার সাহাবাই কেরাম হল যখন জমিন নামাজের সময় হইব রে, তখন ঠিক টাইমে নামাজ পড়া হইল আল্লাহর দরবারে পছন্দনীয় আমল। হল সুবহানাল্লাহ। নামাজ পড়া ঠিক টাইমে আল্লাহর দরবারে পছন্দনীয় আমলের মাঝে একটা আমল। দুই নম্বর নবীজি ফরমাইন, বিররুল ওয়ালিদাইনি, তোমার মা বাবার খেদমত আল্লাহর দরবারও পছন্দনীয় আমলের মাঝে একটা আমল। আমার বুজুর্গ, এটা সারা আমরা রে বুঝিয়ে আমল করার তৌফিক আল্লাহ দান করুক, সারা হোক আল্লাহ আমিন। আমি লম্বা সময় নষ্ট করছি, কিছু কড়া ভাষায় মাতিছি, বেজার হয়েছেন। অনেক আমার বাবার সমান, অনেক আমার বড় ভাইয়ের সমান, মানুষ হিসাবে ভুল ত্রুটি হইতে পারে। যদি ভুল ত্রুটি হয় আল্লাহ তাআলা মাফ দিতে, আপনারা মাফ দিবা। শেষ সময় আলোচনা করছি কিছু মাসলা মাসাইল নিয়া, এখানে নিজের হিসাবে আলোচনা করছি। আল্লাহ বোঝার তৌফিক দিতা, আমার লগে দোয়া করবা। যদি আল্লাহ হায়াত বাঁচাইন অন্য দিন আবার পড়ে আগ্রাই মাইকে উঠিলে আরো লম্বা সময় আলোচনা করবো ইনশাল্লাহ। আজ ফজর পর্যন্ত নিলাম মনে আপনারা দাওয়াতি মেহমান, এর কারণে আমি বাদ দিলেছি। আমার লগে দোয়া করবা, আমি মুখতাসারে দোয়া করে বিদায় নিতাম। আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। রব্বানা।
সম্পূর্ণ ওয়াজটি শোনার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ তাবারাকা ওয়া তাআলা আমরা প্রত্যেকের যেন এই কথাগুলোর উপর আমল করার তৌফিক দান করেন। আমিন। আসসালামু আলাইকুম। ধন্যবাদ।